দেখেন কোরআনুল কারীম উনষাট নাম্বার সূরা সূরাতুল হাশর আয়াত শরীফ নাম্বার ষোলো, আল্লাহ রাব্বুল আলামিন বললেন কামাসালিশ শাইতান। আল্লাহ রাব্বুল আলামিন বললেন শয়তানের উদাহরণটা এইরকম, the example of devil is such kinds. এই ধরনের ইবলিসের উদাহরণটা হলো ইয ক্বালা লিল ইনসানি কুফুর, যখন তিনি মানুষকে বলেন কুফরি করো, বিধান লঙ্ঘন করো, সীমা লঙ্ঘন করো, এমন কোনো পাপের কাজ নাই যেটা করো না, নেকির কাজটা বাদ দিয়ে পাপেরটাই করে নিয়ে নাও। যখনই ফালাম্মা কাফারা, ওই মানুষটি যখন সীমা লঙ্ঘন করে, বিধান লঙ্ঘন করে, কুফরি করে, অস্বীকার করে, অবিশ্বাস করে, সীমা অতিক্রম করে চলে যায়, ক্বালা ইন্নী বারিউম মিনকা, ইবলিস তখন বলে কোনো দায় দায়িত্ব নিতে পারবো না, আমি তোমাকে বর্জন করে চলে গেলাম। ওয়া এরপরে বলে ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। তখন ইবলিস বলতে থাকে অবশ্যই আমি অবশ্যই আল্লাহ পাক যিনি জমিন আসমানের সৃষ্টিকর্তা তাকে আমি ভয় করি, আমি তোমার কোনো দায় দায়িত্ব নিব না, নিজের হাতে নিজের পায়ে অন্যায় করেছ নিজের ব্রেন বুদ্ধিতে, আমি ইবলিস বিচারের দিন নিজেই বাঁচতে পারবো না, আজকেও তোমার কোনো দায় দায়িত্ব নিতে পারলাম না, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করলাম। এটা কি সত্যি অন্তরের কথা ইবলিসের না মুখের কথা? অন্তর দিয়ে ভয় করলে আর একটা মানুষ কি বলতো, ঠেলা মারো কুয়াত পরে মরে যাক, বলতো জবাই দিয়ে দাও, বলতো সুদ খেতেই থাকো, বলতো যে হাফ বোতল খেয়েছো মদ, তোমার এখনো প্রশান্তি হয়নি, আরো হাফ খাও পুরাপুরি তৃপ্তি লাভ করবে, বলতো। মানুষকে পাপে লেগে দিয়ে পিছনে টান দেয়। আপনারা আমি কাল থেকে আজ পর্যন্ত শুনেছি যে নতুন পাড়া, পুরাতন পাড়া, ওই পাড়া, হাটপুকুর, দাউল বারবাকপুর, একডালা, শালিজান, শেরপুর, কুড়ালিপাড়া থেকে অসংখ্য মানুষ কমপক্ষে পাঁচশো টাকা আমাকে দিত। আমি কি আমার হাট বাজার ঠেকাতাম? চাউল রিজার্ভে আছে, হাট বাজারের কোনো অভাব আমার আল্লাহর রহমত এখন নেই। টাকাটা নিতাম আর এই বিল্ডিংটা দ্রুত পঁচাশি হাজার টাকার আমাকে রড কিনা লাগবে, এটাই আমি কিনতে চলে যেতাম আগামীকাল। আজকে শেষকে দিচ্ছি, কালকে চলে যেতাম মহাদেবপুর নির্দিষ্ট দোকান থেকে বিএস আর এমটাই কিনে আনে, পরের দিন থেকে মিস্ত্রি কাজ শুরু করতো। ইবলিসই বলেছে না দেও না, বোনা ঝাঙ্গর হিন্দুক দাওয়াত করেছে, কেন তুমি তাদের সঙ্গে খাবে? আরে ভাই, ওদের প্যান্ডেলটাই তো ভিন্ন দিয়েছি, আপনি খাসির গোশত খাবেন, আল্লাহর প্রশংসা করবেন, সেও খাসির গোশতে বিরিয়ানিটা খেয়ে ভগবানেরই প্রশংসা করেছে। ওই আল্লাহ ঈশ্বর গড, উনিই ভগবান।
ইবলিসই বলেছে টাকা দিও না। উনি বোধহয় বিভ্রান্তির মধ্যে পড়েছেন, ওনার টাকা দিয়ে তোমার লাভ হবে না। লাভ সত্যিই হতো, আপনি বুঝতে পারেননি। আজ পর্যন্ত পনেরোশোটা দলিল, দেড় হাজার দলিল আমি প্রস্তুত করে ফেলেছি এইটুকুর মধ্যে, এক দিনের মধ্যে চব্বিশ ঘন্টায়। কালকে আমি ক্ষতিগ্রস্ত হয়েছি কতটুকু জানেন? বিয়াল্লিশ হাজার টাকা কালকে আমার সাথে সাথে খরচ হয়ে গেছে, আর উঠেছে মাত্র চব্বিশ হাজার। তার মধ্যে আদিবাসীদের তেরোশো, সনাতন হিন্দুদের তিনশো। আজকে বুঝিয়ে বলেছি কষ্ট নিয়েন না, আপনাদের টাকাটা আমি আসলে কাজে লাগাবো না, আমি ফেরত দিয়ে দিলাম। এটা নেওয়ার ইচ্ছা ছিল না, শুধু অংশগ্রহণ। ওরা আমার প্রতিবেশী, এরাও আমার এই মাদ্রাসার প্রতিবেশী। পৃথিবীতে ওনারা ওনাদেরকে দাওয়াত কেউ সহজে করে না। আমি দাওয়াত করেছি, অনেকে কেঁদে ফেলেছে যে আল্লাহর ভগবান পৃথিবীতে নেমে আসছে, আমাদের ঘৃণা করে মানুষ কেউ দাওয়াত করে না। তারা আল্লাহর শুকরিয়া করেছে, মাত্র আট দশজন লোক এসে খেয়েছে। আপনি নিন্দা করলেন, ঘৃণা করলেন, ওই আল্লাহ হাজার হাজার বছর খাওয়াচ্ছে, তিনি তো ঘৃণা করলেন না। আপনার ভিতরে অর্ধেক তো বসাইনি, টেবিল দেয়নি, চেয়ার দেয়নি, ভিন্নভাবে খাওয়াইছি। তারা মনে করেছে বিবেক থেকে খালে তো দেওয়া লাগে, হুজুরকে একটু দিয়েই যায়। আমি তো ওই সময় না নিলে তারা তো কষ্ট পাবে, তাই নিয়ে সেপারেট করে রেখেছিলাম ষোলোশো টাকা। আজকে আমার ছোট ভাইকে পাঠিয়ে বলেছি, বুঝিয়ে বলো আপনাদের টাকা পয়সা লাগবে না, তবে আপনি যদি দলিল চান পনেরোশো দলিল দিব। সহিহ আল বুখারীর থেকে শুনে যান, বারো নাম্বার হাদিস বুখারী শরীফ, আঠাশ নাম্বার হাদিস বুখারী শরীফ, ছয় হাজার দুইশো ছত্রিশ নাম্বার বুখারী শরীফের হাদিস। আল্লাহর নবীকে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে জিজ্ঞাসা করা হলো, আইউল আমালু খায়রুম ফিল ইসলাম, ইসলামে কোন আমলটি উত্তম উত্তম সর্বোত্তম বলুন। নবী বললেন তুতইমু তোয়ামা, মানুষকে খাবার খাওয়া। নবী বলল না হিন্দুকে খাওয়ায় না, নবী বললেন না আদিবাসীকে খাওয়ায় না, নবী বললেন না ইহুদি, খ্রিস্টান, প্রটেস্ট্যান্ট, ক্যাথলিক, অর্থোডক্স, তাওবাদ, সিন্টুবাদ, লামাপন্থী, অ্যাংলিকান, ব্যাপটিস্ট, কনফুসীয় ধর্মের লোকদেরকে খাওয়ায় না, শুধু মুসলমানকে খাওয়াও। আল্লাহ পাক আপনার আমার মতো এইরকম নিমক হারাম নন, হিংসুক নন, উদার সেতা। আল্লাহ বললেন মানুষকে খাবার খাওয়াও। আল্লাহ নবীকে জানিয়ে দিয়ে বললেন, নবী বললেন মানুষকে খাবার খাওয়াও, মানুষকে খাবার খাওয়াও। ওয়া তুকরিউস সালামা আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, এবং তোমরা যেই মানুষগুলোকে দেখতে পাবে মুসলিম, বেশি বেশি তাদেরকে সালাম দিয়ে দাও। আল্লাহ পাক এইটা আল্লাহ নবীর মুখ দিয়ে বের করলেন না, অমুসলিমকে তোমরা খাওয়ায়ও না। জোরে বলুন সুবহানাল্লাহ। সবাইকে খাওয়াতে বললেন, আল্লাহ বলেছেন, নবীও বলছেন। আপনি অল্প একটু বুদ্ধি নিয়ে ভাবলেন দেওয়াই যাবে না টাকা, স্বল্প লোক আর দেওয়াই যাবে না। আশ্চর্য, বগরা জামিল, ওরা কওমি ধরনের আলেম ওলামা, সবটাই চাইতে বড় যিনি বিখ্যাত মুহাদ্দিস, হাদিস যিনি গবেষণা করে, চুলচেরা আলোচনা আনে, ওনার নাম হলো মুহাদ্দিস আব্দুস সবুর। কি নাম? বাংলাদেশে আমি যেহেতু বক্তার তালিকায় আছি, ছাব্বিশ বছর আলোচনা করছি, আমি বাংলাদেশের যারা বড় বড় তাদের মুখস্থ রেখেছি, কে কোথায় কি বলেছে ওটা আমার ব্রেনে আছে। কাকে বলছেন ভুল করে, কাকে বলছেন? আজিজুল ভুল করেনি, যা করেছে সঠিকটা করেছে। আপনার টাকাটা আপনার কেসমতে নাই এই মাদ্রাসার দেওয়া, এই কারণে আপনাকে ইবলিস বলেছে দিও না। কপালে যদি থাকে দিতে পারতেন, অথবা এখনো সময় আছে দিয়ে দিবেন। খাইলেও দেওয়া যায়, না খাইলেও। হয়তো ভুল বুঝেছেন আপনি, আজিজুল হাকিম বোঝেনি, কারণ কোরআন আর হাদিস দিয়ে আর সিমটা পরিপূর্ণতা মানে লোড করা আছে, লোড হতেই আছে। জোরে কোন আলহামদুলিল্লাহ। ভুলটা আপনার কাছে, আমার কাছেও ভুল হতে পারে, কিন্তু অতি সহজে নয়। বগরার মুহাদ্দিস আব্দুস সবুর বলেছেন, সুদের টাকা যদি কেউ গোপনে বা প্রকাশ্যে কোনো মাদ্রাসা দিয়ে দেয়, পায়খানা পেশাবখানা বানানোর কাজে ব্যবহার করা যাবে। কিসের টাকা? হ্যাঁ, বড় আলেম বলছে, কবির আলেম, আর আমরা সুন্নিয়াতের, আমরা ওই পক্ষে আসলে নয়, তাদেরটাও রেখে দিলাম। এবার আমাদেরটা শোনেন। সারা বাংলাদেশ বাহাস করে, মিলাদ কিয়ামের বাহাস করে, দোয়া মুনাজাতের বাহাস করে, মানুষ মারা গেলে খাবার দেওয়া যাবে বাহাস করে, আমাদের পক্ষে নামাজের পরে মুনাজাত করা যাবে বাহাস করে। মুফতি শাহ আলম ভাই বোধহইল কালকেই রফিকুলের সামনে সাড়ে দশটার দিকে বোধহয় বেলা সাড়ে দশটার সময় আমি ওনাকে ফোন দিলাম রফিকুলের সামনে। শাহ আলম ভাইকে বললাম, অমুসলিম যদি স্বেচ্ছায় দান করে নেওয়া যাবে কি মাদ্রাসায়? উনি বললেন কোনো অসুবিধা নাই, প্রত্যেকটা কাজেই মাদ্রাসাত নেওয়া যাবে। একবার নয় দুইবার তিনবার বলেছি, তিনবারই উনি বললেন এ মাওলানা কোনো অসুবিধা নাই। আমাকে মাওলানা বলে বলে, আলহামদুলিল্লাহ কন, আমাকে স্নেহ করে কয় হে মাওলানা ভয় করো কেন? নতুনই একটা বাহাস করেছিলাম মিলাদ কিয়ামের, ওরা শেষ পর্যন্ত ফিল্ডে আসতে রাজি হয়নি। আমরা ওখানে নতুনের মোড়ের উপরে নিজেদের পক্ষ থেকে নিজেরা করে কমপ্লিট করে দিলাম, আমাকে মাওলানা করে বলে। উনি বললেন এ মাওলানা, মাদ্রাসার তুমি যদি মেহমানদারির কাজে টাকাটা ইনভেস্ট করো অসুবিধা নাই, তুমি যদি পায়খানার কাজে ব্যবহার করো অসুবিধা নাই, তুমি যদি বিল্ডিং নির্মাণে ব্যবহার করো অসুবিধা নাই। তারপরেও আমি ওদের ষোলোশো টাকা সেপারেট করে রেখেছি। এই বোকা মানুষগুলো বুঝবে না, আজিজুলকে ভুল বুঝবে বলে ওই টাকাটাকে সেপারেট করে আজকে আবার যথাযথ জায়গা পুষে দিয়েছি।
শাহ আলম ভাই ফতুয়া দিলেন জায়েজ, বগরার জামিলের আব্দুল সবুরের ফতুয়ায় সুদের টাকাটাও নিকৃষ্ট কাজে নেওয়া যাবে। ওই যে দেখেন পায়খানার ছাদ দেওয়া হয়নি, আট হাজার টাকা লাগবে, ষোলোশো টাকা ফেরত দিছি, ওটা যদি ওখানে লাগাতাম কোনো ফতুয়ায় ভুল নয়, তারপরেও নিয়ে নি নেইনি। কারণ বোকাদের বুঝাতে হবে। কাক বুঝার লাগবে? জ্ঞানীকে নয়, বোকাকে বুঝাতে হবে। আগের আলেমেরা বললেন ইহুদি খ্রিস্টানকে নবী সম্মান দিয়েছেন, তাজিম দিয়েছেন, খেদমত করেছেন, এমনকি পায়খানা সাফ করেছেন। ইহুদিকে নিজের বাড়ির বিছানা কেতা বালিশ লেপ দিলেন, বেশি খাওয়ানোর কারণে সুস্বাদু নবীর হাতের খাবার, জোরে করে আল্লাহু আকবার। ওই ইহুদি নবীর রহমতুল্লিল আলামিনের হাতের খাবার বেশি করে খেয়ে পেট নষ্ট হয়, পায়খানা করে মনে করলেন ভোরে উঠে পালিয়ে যায়, তাছাড়া নবী গালিগালাজ করবে। রহমতুল্লিল আলামিন গালিগালাজ করলেন না, মনে করলেন কষ্ট পেয়েছে বোধহয় ইহুদি। নবী নিজের হাতে ওই ইহুদির ওই পরি অপরিষ্কার জায়গাগুলো পরিষ্কার করে দিলেন। জোরে বলুন। আর আমি তো একটু দূরে বললাম যে আপনারা ওখানে যাই খান, তাতে আপনি ভুল বুঝে ফেললেন। কি বুঝলেন কোরআন আর কি পড়লেন হাদিস, কার পিছনে দৌড়ে জীবন শেষ করলেন। আহা, ইবলিসের কাজই হলো পিন আপ করা। ইবলিসের কাজ কি? ইবলিস কিন্তু জিন জাতিদের মধ্যে একটু পরিষ্কার করে দেয়। আঠারো নম্বর সূরা কাহফ আয়াত শরীফ পঞ্চাশ, আল্লাহ রাব্বুল আলামিন বললেন কানা মিনাল জিন্নি, ইবলিস ছিল জিন জাতির মধ্য থেকে। ফাফাসাকা আন আমরি রাব্বিহি, সে সীমা লঙ্ঘন করে তার রবের নির্দেশ লঙ্ঘন করলো। ইবলিস কিন্তু মানুষ নয়, ইবলিস হলো শয়তান। যে শয়তানটাকে ইবলিস বলি, এর ষাটটি ডিগ্রি আছে খারাপ, আটটি ডিগ্রি ছিল ভালো, মোট পনেরোটা ডিগ্রি লাভ করেছিল। ইবলিসের একটু কাহিনী সংক্ষেপে বলি, আগে টাইমটা দেখি। হ্যাঁ আছে। মানুষের আগে জিন জাতি দিয়ে আল্লাহ পাক গোটা পৃথিবী ছেয়ে দিয়েছিল। কি দিয়ে? কথা বলেন। জিন জাতি দিয়ে গোটা পৃথিবী ছেয়ে দিয়েছিল। আয়াত শরীফ সাতাশ পনেরো নম্বর সূরা হিজর কি বললেন? ওয়াল জান্না খলাকনাহু মিন ক্বাবলু মিন নারিস সামুম। আল্লাহ রাব্বুল আলামিন পনেরো নম্বর সূরা হিজর আয়াত শরীফ সাতাশে বললেন, মানুষের আগে জিন জাতি দিয়ে আমি জিন তৈরি করেছিলাম from the flame of fire, আগুনের লেলিহান শিখার থেকে তারা গোটা পৃথিবী শাসন করলো।
এক সময় উদ্ধত আচরণ করলো, হানাহানি কাটাকাটি করে মার্ডার করলো, রক্তের স্রোত বয়ে দিল, এক জিন আর এক জিনকে হত্যা করে। আল্লাহ রাব্বুল আলামিন এবার সিদ্ধান্ত নিলেন মানুষ বানাবেন। এই ডিসিশনটা আগেরই ছিল, কিন্তু বাস্তবায়নের ইচ্ছা তখন পোষণ করলেন এখন থেকে এক হাজার একশো বছর আগে, হ্যাঁ দশ হাজার সরি এগারো হাজার একশো বছর আগে আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে বাইরে পৃথিবীর পাঠালেন। এর আগে ছিল জিন। এই জিনের মধ্যে যারা খুন খারাপি করলো, দুষ্টামি করলো, আল্লাহ পাক বললেন জিবরিল আমিনকে তলোয়ারের বাহিনী নিয়ে যান, সব ফেরেশতারা যায় কচু কাটা করেন। একে একে কোপাতে লাগলো, সঙ্গে সার করে দিল। কিছু জিন কোহেকাপ পাহাড়ে চলে গেল, এখানে সেখানে আড়াল হলো। জিবরিল আমিনের সামনে পড়ে গেল বাচ্চা একটা জিন, বয়স ছিল সাড়ে তিনশো বছর, এখনো মোজদারি গজায়নি, বয়স তিনশো পঞ্চাশ বছর। উনি বললেন, হুজুর আমাকে হত্যা করবেন না, মার্ডার করবেন না, মারবেন না, প্রাণে মারবেন না, আমি কোনো অপরাধ অন্যায় করিনি, আমি নিষ্পাপ ইনোসেন্ট জিন। তখন জিবরিল আমিনের দয়া হলো, আকাশে নিয়ে গেলেন। ওনার মিশন শেষ করার পরে নিয়ে যাওয়ার পরে প্রথম আসমানে রাখলেন। এত বেশি ওই জিনটা ইবাদত করলো, আগুনের তৈরি জিন। আল্লাহ পাক ভালোবেসে একটা ডিগ্রি দিলেন আবিদ, মানে ভালো ইবাদতকারী। আবার কিছুদিন পরে, কয়েক হাজার বছর পরে দ্বিতীয় আকাশে জিবরিল উঠায় নিলেন। জিবরিলের ডানায় ভর করে যে ইবলিস গেল, আগের ডিগ্রিগুলা সব ভালো ছিল, আটটা ভালো ডিগ্রি। দ্বিতীয় আকাশে ডিগ্রি পেলেন জাহেদ, প্রচেষ্টাকারী। তৃতীয় আকাশে উঠায় নিলেন ডিগ্রি পেলেন আরেফ, তত্ত্বজ্ঞানী। চতুর্থ আকাশে উঠায় নিলেন ডিগ্রি পেল ওয়ালিয়ন, বন্ধু। পঞ্চম আকাশে উঠায় নিলেন ডিগ্রি পেল খাজেন, ভান্ডার রক্ষক। ষষ্ঠ আকাশে উঠায় নিলেন ডিগ্রি পেল সলিহুন, নেককার। সপ্তম আকাশে উঠায় নিলেন ডিগ্রি পেল মুকাররম, সব থেকে সম্মানিত। এরপরে আল্লাহ পাক লক্ষ ছয় লক্ষ বছর পার হয়ে যাওয়ার পরে সপ্তম আকাশে সিদরাতুল মুনতাহার কাছে এই লোকটি উঠে গেল জিনের তৈরি। আল্লাহ পাক বললেন, you are the master of all angels, তুমি সব ফেরেশতার তুমি মাস্টার, তুমি মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের তুমি শিক্ষক। ডিগ্রি পেল আটটা। আদম বানানোর পরে বললেন সেজদা করো আদমের সামনে, সেজদা করলো না। আল্লাহ পাক বললেন তোমার আটটা ডিগ্রি ছয় লক্ষ পঞ্চাশ হাজার বছর ইবাদতের সব বৃথা হয়ে গেল। কি হয়ে গেল? সব ধ্বংস হয়ে গেল। আটটা ডিগ্রি ধূলিসাৎ করে দিলাম। এখন তুমি হয়ে গেলে আমার নির্দেশ লঙ্ঘনের কারণে তুমি প্রথমে হয়ে গেলে শয়তান। অর্থ হলো আবার ষাটটা ডিগ্রি, খারাপ ডিগ্রি ষাটটা একটু গোনেন, ভালো ডিগ্রি আটটা ধ্বংস হয়ে গেল। এবার ষাটটি খারাপ ডিগ্রি। এক নাম্বার হলো তুমি শয়তান হয়ে গেলে, শয়তান মানে অবাধ্য, আল্লাহর হুকুম মানেনি তাই অবাধ্য। এরপরে দ্বিতীয় ডিগ্রি দিলেন ইবলিস, ইবলিস মানে পাপিষ্ঠ, তিন নম্বরে ডিগ্রি দিলেন রজিম, রজিম মানে হলো বিতাড়িত। চার নম্বরে ডিগ্রি দিলেন মারদুদ, মারদুদ মানে দূরে নিক্ষিপ্ত, জঘন্য, নগণ্য। পাঁচ নম্বরে ডিগ্রি দিলেন খবিস, খবিস মানে হলো নাপাক, পেশাব করে পানি নেয় না, পায়খানা করে পানি নেয় না। ছয় নম্বরে ডিগ্রি দিলেন খান্নাস, খান্নাস মানে ওয়াস ওয়াসা দিবে, মানুষের অন্তরে কুমন্ত্রণা দিবে, কলমের উপরে বসে পড়বে, তাড়াতাড়ি বলবে দিও না মাদ্রাসাত, আজিজুল হাকিম মুফতি বোধহয় বিপদগামী হয়ে গেছে, বুড়া ঝাঙ্গর মুসলমান হিন্দু সব নিয়ে শুরু করলো, কি কারবার বুঝে আসলো না, মাথা নষ্ট হলো, তুমি দিও না। ইবলিস তাড়াতাড়ি কলব ক্যাপচার করে গোটা শরীর ক্যাপচার করে নিয়ে অন্য পথে ওকে পরিচালিত করলো। সাত নাম্বার ডিগ্রি ইবলিসকে আল্লাহ পাক দিলেন আজাজিল কট্টরপন্থী। ইবলিসকে বললেন মা মানাকা আল্লাহ তাসজুদা ইজ আমারতুক, এই ইবলিস কে তোমাকে আমার নির্দেশ লঙ্ঘন করতে তোমাকে বললো, বলো বলো। সাত নাম্বার সূরা আল আরাফ এগারো নম্বর আয়াতে আল্লাহ পাক নির্দেশ দিলেন, বললেন, তখন সে বলল ও আল্লাহ খলাকতাহু মিন তিনিন ওয়া খলাকতানি মিন নার, আমাকে আগুন থেকে বানালেন এবং তাকে বানালেন মাটি দিয়ে, মাটির ধর্ম নিচে ধপ করে পড়ে যাওয়া, আগুন দাউ দাউ করে উপরে জ্বলবে, আমার সামনেই তাকে বানালেন, কেমন করে আটটা ডিগ্রি নিয়ে সেজদা দিব? সম্ভব নয়, সম্ভব নয়। ওকে সেজদা দিলে ওর সামনে যদি সেজদা দেই তাহলে তো আমার মান সম্মান সব যাবে। আল্লাহ দিতে বলিছে আর নিজের সম্মান নিজে বুদ্ধি খাটাচ্ছে। ইবলি আদম কি সেজদা পাবে না আল্লাহ পাবে? সেজদাটা পাবে কি? আল্লাহ পাবে। শুক্রবারে ইমামের পিছনে নামাজ আদায় করেন, সেজদা করেন কি ইমামকে না আল্লাহকে? তাহলে আদম সামনে থাকবে, তিনি ইমাম। সেজদা করলে সেজদা আদম পাবে না, সম্মান পাবে, কিন্তু হুকুম মানলেন আল্লাহর, তাই সেজদাটা কে পাবে? আল্লাহ পাবে। বুঝতে হবে। ষাটটি ডিগ্রি নিয়ে আল্লাহ পাক বললেন ফাহবিত মিনহা, বেরা বেরিয়ে যা। ও আল্লাহ, এত ভালোবেসে সিদরাতুল মুনতাহার কাছে আমাকে তুললেন, আর আমি একটা সেজদা দেইনি, তাই আবার আমাকে নামবে দিবেন? দিয়েন না আল্লাহ, দিয়েন না। আল্লাহ বললেন না, তোকে আর ভালো লাগে না, দেখতে ইচ্ছে করে না, সাইড হ। ও বলল আল্লাহ যাব যাব, তবে আমি একটু সময় দেওয়া লাগবে, যার কারণে যাচ্ছি, আদমকে দেইনি তাই আমি তাকেও একটু পথভ্রষ্ট করব, আর তার নিকট থেকে যদি আরও কিছু বানান তাকেও করব। এখন আমি নামতেছি না, আমার সাইডে যাচ্ছি, কিন্তু একটু দূরে যাচ্ছি, আমি সপ্তম আসমান থেকে এখন নামবো না। আল্লাহ পাক বললেন সাইডে যান। বানালেন আদম। আদমের বাম পাজর থেকে খুলিকত মিন জিলাইন, সৈয়াল বুখারী বলল বাঁকা হাড্ডি দিয়ে তাকে বানালেন। এরপর তাফসিরে জালালাইন বলল খলাকাহা মিন দিল ইল আইসারি, আইসার মানে পাজর, আর দিল ইন মানে বাঁকা হাড্ডি, বাঁকা কাদার মতো, এইখানে হাড্ডি আছে, এটার থেকে বানালেন হাওয়াকে। দুইজনকে আল্লাহ পাক বললেন জান্নাতে থাকো, খাও দাও, ওই গাছের কাছে যায় না, ফাতাকুনা মিনাজ জালিমিন, তাহলে তোমরা ধ্বংস হয়ে যাবে, বিপদগামী হবে, জালেমদের অন্তর্ভুক্ত হবে। তারপরেও গেছে না যায়নি? এরপরে আল্লাহ পাককে বললেন ইবলিস, ও আল্লাহ, দুইজনকেই তো আমি আপনার হুকুম, আমি তো একটা লঙ্ঘন করলাম, এরাও তো লঙ্ঘন করলো, ওরা তো গাছের স্বাদ দিয়ে নিলে, এখন কি হবে? আল্লাহ পাক বললেন সবাই বেরিয়ে যাও। তিনজনই বেরিয়ে আসলো। কোরআনুল কারীম সূরাতুল মুজাদালা আটান্ন নম্বর সূরা, আয়াত শরীফ নাম্বার দশ, আল্লাহ পাক বললেন ইন্নামান নাজওয়া মিনাশ শাইতানি লিয়াহজুনাল্লাযীনা আমানু ওয়া লাইসা বিদাররিহিম ইল্লা বিইযনিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন পৃথিবীতে যত খারাপ কার্যকলাপ সংগঠিত হয় এটা ইবলিসের পরামর্শেই হয়। কার পরামর্শে? কথা কন না কেন? তার মানে মাদ্রাসার টাকা দেওয়া লাগবে, এটা একটা ওসিলা অন্য ধর্মের লোকে খাওয়ালো। ইবলিস অলরেডি মহা ইবলিস, যিনি ইবলিস হেডমাস্টার, উনি ওনার বাহিনী নিয়ে একটা অলরেডি পরামর্শ করে ফেলছে। এই পরামর্শটা ভাইরাল হয়ে গেছে, কানে কানে পুষে গেছে, তোমরা দিও না, দাঁড়াও, থামো। আল্লাহ পাক বললেন মুমিনদেরকে কষ্ট দেওয়ার জন্য টাকাটা পুষলো না বলে আমি আজিজুল কষ্ট পেলাম। আল্লাহ পাক বললেন কিছুক্ষণের জন্য মুমিনদেরকে নেক কাজে বাধা দিয়ে ইবলিস খুশি হয়, হাসে ওঠে, আর মুমিনেরা দুঃখ লাভ করে। আল্লাহ পাক বললেন ওয়ালাইসা বিদারিহিম ইল্লা বিইযনিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন আল্লাহর অনুমতি ছাড়া ইবলিস কিছুই করা পারে না। তবে মুমিন যারা ধৈর্য ধারণ করা লাগবে, যারা সত্য পথের উপরে আছে, ওয়া আলাল্লাহি ফাল ইয়াতাওয়াক্কালিল মুমিনুন। আবার আল্লাহ রাব্বুল আলামিন দশ নাম্বার আয়াতে আটান্ন নাম্বার সূরা মুজাদালায় বললেন মুমিন যারা হবে they should be depend only upon Allah, তাদের উচিত হবে আল্লাহর উপর তাওয়াক্কুল করা, ভরসা করা। কোন জায়গা থেকে হেল্প করবে এটা বুঝতেও পারবে না যদি সত্যিকার অর্থে আল্লাহর উপরে পুরাপুরি ভরসা করে।
একটি মাত্র আয়াত দিয়ে ফিনিশিং দিব। এটা হলো চোদ্দ নম্বর সূরা ইব্রাহিম, আয়াত শরীফ নাম্বার বাইশ। বিচারের দিন ইবলিস কোনো দায়িত্ব নিবে না, পৃথিবীতে শুধু কলকাঠি নাড়ে চলে যাবে। ইবলিস কিন্তু জিনের মধ্য থেকে, কিসের মধ্য থেকে? মানুষের উপরে যখন প্রভাব ফেলে, ওই মানুষটা কিছুক্ষণ ইবলিসের খাসিয়ত প্রাপ্ত হয়, কিছুক্ষণ পাপের কাজ করে। মানুষ সারাক্ষণই শয়তান থাকে না, বুঝতে হবে। মানুষ কোনোদিনই শয়তান নয়, সারাক্ষণ শয়তানের শয়তান হিসাবে পরিগণিত হয় না। কিছুক্ষণ ইবলিস ভর করেছে, পাপের কাজ করে ফেলেছে, যখনই বুঝতে পারলো চলে গেল, তৌবা করলো, অজু করলো, অজুর মাধ্যমে বাইরের সব পাপ মাপ হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে একটি দোয়া আছে, কালকে বলেছিলাম, অজুর শেষে বলবে ভিতর পবিত্র হবে। আগে তো অজুর পানিতে বাইরে পরিষ্কার হলো, যখনই বলবে আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা, ও আল্লাহ তওবাকারীদের দলভুক্ত আমাকে করে নেন, তখনই নবী বললেন আল্লাহ পাক তার ভিতরের পাপের পঙ্কিলতা সাফ করে বাহিরে ভিতরে তাকে নিষ্পাপ বানায় দিবে। তখন নামাজ পড়বে, কোরআন পড়বে, জেকের করবে, নিষ্পাপ হয়ে গেল, তখন আর শয়তান থাকলো না। মানুষ সারাক্ষণ কেউ শয়তান থাকে না, কিন্তু ইবলিস এবং তার বংশজাত সারাক্ষণই তারা শয়তান থাকে। কথা কি বোঝা গেছে? বিচারের দিন বলবে, ইবলিস বলবে, ওয়াকালাস শাইতানু লাম্মা কুদিয়াল আমরু ইন্নাল্লাহ ওয়া'াদাকুম ওয়া'দাল হাক্কি ওয়া ওয়া'আদতুকুম ফাআখলাফতুকুম। ইবলিস সেই দিন বিচারের দিন সব ফায়সালা হয়ে গেল, বাহিনী নিয়ে দুজকে যাবে। তখন বলবে, এই শোনো, আল্লাহ তো আমাকে দুজকে দিচ্ছে, তোমাদেরকেও দিচ্ছে, আমি একটি বিরাট চিৎকার দিচ্ছি সর্বশেষ, শুনে নাও শুনে নাও। সব মানুষ ইবলিসের দিকে তাকে বলবে, কি হয়েছে রে, চিল্লাচ্ছে কেন? বিচার তো হয়ে গেছে, যাও, ওরা তো জান্নাতে চলে গেল, যাও তোমরা দুজকে যাও। এদিকে ফেরেশতারা ধাক্কাচ্ছে, ইবলিস জোরে চিৎকার দিবে, বিরাট ফিগার নিয়ে বলবে, গলা বাজিও বড় থাকবে। তখন সে বলবে, শুনে নাও শুনে নাও, ইন্নাল্লাহ ওয়াদাকুম ওয়া ওয়াদাল হাক্কি, নিশ্চয় আল্লাহ পাক তোমাদেরকে পৃথিবীর জীবনে, মানে এই যে আমরা পৃথিবীতে আছি, বিচারের দিন তখন ইবলিস চিৎকার দিয়ে বলবে, পৃথিবীর জীবনে যে আল্লাহ তোমাদের ওয়াদা দিয়েছিল সেই ওয়াদাটা সত্যে পরিণত হয়ে গেছে। ওয়া ওয়াতুকুম ফা আগলাবতুকুম, আমিও ওয়াদা দিয়েছিলাম, এখন ওয়াদা খেলাপ করলাম, আমি ভেঙে দিলাম, আমি আমার চুক্তিতে নাই। কারণ ওয়ামা কানা লি আলাইকুম মিন সুলতানিন ইল্লা আন দাউতুকুম ফাস্তাজাবতুম লি। পৃথিবীর জীবনে বকরির গলার দড়ি লাগে যেমনি টানে, ওইভাবে কোনোদিন আমি ইবলিস টানি নাই। আমি শুধু বলেছি এই বিড়ি টানে দেখ, সিগারেট টানে দেখ, মদ পান করে দেখ, সুদের টাকা খেয়ে দেখ, মিথ্যা বলে দেখ, অন্য মানুষের গাছের গোড়া কেটে দাও, ডাবে বান মারো, বকরির উলানে বান মারো, জাদুটোনা করো, তার কেটে গেছে ঘায়ে বান মারে মুখ দুষ করে দাও, সব পাপের জন্য অ্যাডভাইস করেছি। আমি কিন্তু দড়ি লাগে গলার টানে নিয়ে আসিনি, আমি নিজেই বাঁচা পারবো না, এখন তোমাদেরকে কেন বাঁচাবো? ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, আমাকে দোষাদোষি করো না, নিজের গালে নিজে চাপড়াও। ওই মানুষগুলো বুকে থাবা মারে করবে, ইস, এই শয়তানের ইবলিসের কথা না শুনলেই জান্নাতীদের মধ্যে জান্নাতে চলে যেতাম। ও আল্লাহ, ইবলিসের কথা শুনে কি বিপদ হয়ে গেল। নিজেরা কপালে থাবা মারবে, বুকে থাবা মারবে, চামড়া টানে ছিঁড়তে নিয়ে লাগবে, নিজেদের দাঁতগুলো মুটকি মারে ভাঙতে লাগবে, বহু নিজের শরীরে আঘাত করবে। তখন ইবলিস বলবে, মা আনাবি মুসরিখিকুম, আজকে দায়িত্ব কিভাবে নিব, আমি তো নিজেই হেফাজত করা পারছি না নিজের শরীরকে। মা আনাবি মুসরিখিকুম ওয়ামা আনতুম বিমুসরিখি, আজকে তোমরা রক্ষা করা পারবে না আমাকে, আমিও পারবো না তোমাদেরকে রক্ষা করার জন্য। তাই শুনে নাও, শুনে নাও। ওই বলবে, ইন্না যালিমিনা লাহুম আযাবুন আলীম। বাইশ নাম্বার আয়াত, চোদ্দ নাম্বার সূরা হিজর। এই আয়াতটা গোটায় বললাম, বিরাট আয়াত। কি বললেন? ইবলিস এবার বলবে, ইন্না যালিমিনা লাহুম আযাবুন আলীম, নিশ্চয় নিশ্চয় যারা জালেম করে জুলুম করেছিল পৃথিবীতে, জালেম হিসাবে যারা স্বীকৃতি লাভ করেছে, এদের ভয়াবহ শাস্তি হওয়াই উচিত। আল্লাহ পাক বলবেন, তোকে ফতুয়া দেওয়া লাগবে না, তুই নিজেও ওই রকম জালেম, আর এদেরকেও জালেমের কাতারে ঢুকে নিয়েছিস, নিজেও এখন ওই রকম ভয়াবহ শাস্তি লাভ করবা, তোমার সাঙ্গ পাঙ্গ বন্ধু বান্ধবীরা ওই রকম করবে। ওই মানুষগুলো বলবে, আল্লাহ, পৃথিবীতে কতই না ভুল করলাম, কত দুই তিন বিঘা জমির মালিক ছিলাম, দশ কাঠা মাটি পুকুর ছিল, গাড়া ছিল, একটি কত গরিব গুনার বিয়ের অনুষ্ঠানে তারা একটা সাদা মুরগি ম্যানেজ করা পারে নাই। আমার পুকুর থেকে নিজে জাল খেও দিয়ে যদি দুইটি তিনটি রুই কাতলা অথবা ব্রিগেডের মাছ তুলে দিতাম, ওই মেয়ে জামাইয়ের একটু সম্মান করতো, ওটাও দেওয়া হয় না। নেক কাজ করার অপশান ছিল মেলা, ছেলে মেয়েদের জন্য রেখে আসলাম। ঝগড়া লাগে, তিন শতক মেয়ে ভাগে ফেলো, জামাই আসে বলল গাড়া শুকে দাও, আমি তিন নাম্বার ইট দিয়ে গেঁথে নিব, ওই রকম ভাবে ভাগাভাগি করে ফেললো। আমার জন্য আর কি করলো, রেখে আসলাম, আমার কপালটাই তো পুড়ে গেল। হাজারো আফসোস করবে, কাজে আসবে না। তাই বল।